দুনিয়ার মধ্যে আওয়ামী লীগের, বিএনপির, জাতীয় পার্টির, জাসদ বাসদ, অমক তমক যা পার্টি দুনিয়ায় আছে, আমগো দেশেরটা কইলাম আর কি। এই পার্টির মধ্যে যে মজমা, যে সেমিনার তারা কায়েম করে, সেখানে তো পাহারা দেওয়ার জন্য পুলিশ থাকে। থাকে কি থাকে না? হ্যাঁ, থাকে না? পুলিশ থাকে, আর্মি থাকে, বিডিআর থাকে, র‍্যাব থাকে, কত ফোর্স সেখানে থাকে। আর এই জান্নাতি বাগান পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার কোনো ফোর্স ব্যবহার করেন না, স্বয়ং আসমান থেকে অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা পাঠায় দেন। জোরে কন সুবহানাল্লাহ। কথাটা নবীজি বলেছেন। কে বলেছেন? নবীজির কথায় কোনো সন্দেহ আছে? আরো জোরে বলুন, আছে? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের কোরআন শ্রবণের জন্য যদি কোনো বান্দা জমে জমে বসে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে চার চারটি পুরস্কার দিয়ে ধন্য করে দেয়। জোরে কন সুবহানাল্লাহ। কয় পুরস্কার? চারটি পুরস্কার আল্লাহ দান করেন। ইল্লা হাফফাতহুমুল মালাইকা। 1 নাম্বার পুরস্কার হলো আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে পাঠিয়ে গোটা কোরআনে কারীমের মজমাকে বেষ্টনী দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কত ফেরেশতা আছে, প্রিয় ভাইরা আমার, ফেরেশতাদের সংখ্যা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। ফেরেশতাদের সংখ্যা আমার আল্লাহ কেবলমাত্র জানেন। প্রিয় ভাইরা আমার, তবে সংখ্যার ব্যাপারে এতটুকু বর্ণনা নবীজি বলেছেন। প্রিয় ভাইরা আমার, হাদিসে পাকের মধ্যে এসেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লক্ষ্মীকান্তপুর এলাকার মধ্যে আজকে যেই সমস্ত ফেরেশতারা এখানে হাজির হয়েছে, কিয়ামতের আগে এই ফেরেশতারা আর দুনিয়ায় আসার সুযোগ পাবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বুঝে দেখুন কত ফেরেশতা, আর এখানে যে কত ফেরেশতা এসেছে, ছোট্ট একটু বর্ণনা দিলে বুঝতে পারবেন। প্রিয় ভাইয়েরা আমার, এখানে যে ফেরেশতাগুলো আছে, ফেরেশতাগুলো কিভাবে আপনাদেরকে বেষ্টনী দিয়ে আছেন, আপনাদেরকে কেমনে ঘিরে আছেন, হাদিসে পাকে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন। এই দুনিয়ার জমিন থেকে নিয়ে একের পর এক, একের পর এক, একের পর এক করে করে ফেরেশতারা গোটা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় গেছে। মোহতারাম ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার একটা মেসেজ, প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা কেমন, তার আকৃতি, ফেরেশতা কেমন? মোহতারাম ভাইরা আমার, হাদিসে পাকের মধ্যে এসেছে, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অধিকাংশ সময় দাহিয়াতুল কালবির আকৃতিতে হাজির হয়ে যেতেন। মোহতারাম ভাইরা আমার, মানবীয় আকৃতিতে হাজির হতেন। তবে মানুষ সাধারণত 6 ফিট, 7 ফিট, 8 ফিট হয়। প্রিয় ভাইরা আমার, এই আকৃতিতেই জিবরিল আমিন আলাইহিস সালাম আসতেন। হাবিবে কিবরিয়া একদিন ফজরের নামাজের সময়, মোহতারাম ভাইরা আমার, জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজির সামনে যখন হাজির হয়ে গেল, আমার নবীজি জিবরিল আমিন আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল, তোমার যে আসল একটা রূপ আছে, আমার সামনে তো আসল রূপ তুমি কোনোদিন ধরলা না, তোমার আসল রূপটা আমি মোহাম্মদ একটু দেখতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার যে আসল রূপ, আমার যে আসল আকৃতি, এই ছোট্ট দুনিয়ার মধ্যে এই আসল আকৃতি ধরা আদৌ সম্ভব নয়। এই ছোট্ট দুনিয়ার মধ্যে আমার আকৃতি ধরা সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু দিলের মানসা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দেখতে চায়, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনি একটু আসমানের দিকে তাকাবেন। মুহতারাম ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়েছেন। হযরত জিবরিল আমিন সালাম বলেন, হাবিবে কিবরিয়া, আপনি তাকায় থাকেন। আল্লাহর নবী তাকায়ছেন, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মোহতারম ভাইরা আমার, গোটা পৃথিবী একেবারে অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল রে, আমি তো দেখতেছি শুধু অন্ধকার, কিছুই তো আমি দেখতে পাই না। বিশ্বনবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র আমার মাত্র দুইটা ডানা উঁচু করেছি, এই দুইটা ডানা উঁচু করার কারণে গোটা পৃথিবী আমার ছায়ায় ঢেকে গেছে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, ফেরেশতার সংখ্যা কেমন সেটা একটু মাত্র বলেছি। এই পৃথিবীর জমিন থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত আজকের মাহফিলে ফেরেশতারা পৌঁছায় গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর কোরআন শ্রবণ করার জন্য যারা জমে জমে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত দিয়ে তাদেরকে বেষ্টন করে রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, 3 নাম্বার পুরস্কার তাদেরকে রাসূল ঘোষণা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তাদের জন্য সকিনা নামক রহমত নাজিল করে দেয়। 4 নম্বর পুরস্কার বড় দামি, বড় সুন্দর। মোহতারাম ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটতম যেই সমস্ত ফেরেশতারা চলে গেছে, ওই সমস্ত ফেরেশতাদেরকে আরশে আজিমের মালিক আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, এই লক্ষ্মীকান্তপুর গ্রামে মাহফিলের ময়দানের মধ্যে আমার বান্দারা কিসের জন্য বসে আছে? এরা কি আমার জান্নাত দেখেছে? না না, এরা আপনার জান্নাত দেখে নাই। এরা কি আমার জাহান্নাম দেখেছে? না না, তাও দেখে নাই। এরা কি আমি আল্লাহকে দেখেছে? কয় না না, তাও দেখে নাই। দুনিয়ার চর্মচক্ষু দিয়ে তো আপনাকে দেখা যায় না। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদরে। এই দেখাটা হবে জান্নাতের মধ্যে, দুনিয়ার জমিনে আল্লাহ আপনাকে দেখা যায় না। বলে তাহলে কিসের জন্য, কোন উদ্দেশ্য নিয়ে এই ময়দানের মধ্যে আমার বান্দারা বসে আছে? ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ, যতটুকু আমরা বুঝতে পারলাম, আমরা জানলাম, এই বান্দাগুলো গুনাহ মাফির আশায় আর জান্নাতের আশায় বসে আছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা, তোদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ ঘোষণা করলাম, আমার যেই সমস্ত বান্দারা ময়দান জুড়ে মাগফিরাতের আশায় বসে আছে, তাদের তামাম জিন্দেগির সগীরা গুনাহ আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিলাম।
আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মাহফিলে আসলে গুনাহ মাফ হয়। কি মাফ হয়? আরো জোরে বলেন। গুনাহ মাফের দরকার আছে না নাই? আছে না নাই? যদি কেউ বলে যে আমার গুনাহ মাফের দরকার নাই, আমার নেকির দরকার নাই, ওইটা হলো টাটকা শয়তান। ওটা কি? আরো জোরে কন। শয়তান, একেবারে ডাইরেক্ট শয়তান, কোনো সন্দেহ নাই। শয়তানের বাপ ওটা। আমাদের সমাজে কিন্তু শয়তানের বাপ আছে, আছে না নাই? কয় কি, নামাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। তোর ইমান ধুয়ে তুই পানি খাই গে শয়তানের জাত, ঠিক কি না? তোর ইমানের দুই পয়সার কোনো দাম নাই আল্লাহর কাছে। যেই ইমানে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নেক কাজ নাই, মা বাপের খেদমত নাই, সত্য কথা নাই, ভালো ভালো কাজ নাই, ওই ইমানের দুই পয়সার মূল্য আরশে আজিমের মালিক আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই ইমানের কোনো মূল্য নাই, ওই ইমানের কোনো দাম নাই। তোমার ইমান ধুয়ে তুমি পানি খাও। প্রিয় ভাইরা আমার, ইমান কার দামি? যে ইমান আনার পরে নামাজ আদায় করে, তার ইমান বড় দামি। ইমান আদায় করার পরে, ইমান আনয়নের পরে রমাদানে রোজা রাখে, সম্পদ থাকলে হজ করে, সম্পদ থাকলে যাকাত দেয়, সত্য কথা বলে, মা বাপের সেবা করে, তাস খেলে না, জুয়া খেলে না, হারাম খায় না, সুদ খায় না, ঘুষ খায় না, মদ খায় না, জুয়া খেলে না, ওই ইমানের বড় দাম আল্লাহর কাছে আছে। আল্লাহ আমাদেরকে দামওয়ালা ইমানদার বানায় দাও, সবাই বলি আমিন। আমাদেরকে দামি মুসলমান বানাও, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, জিজ্ঞেস করলে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ঠিক আছে। আমাদের সমাজে আরো কিছু মানুষ দেখবেন, জিজ্ঞেস করবেন আপনি, ভাই কেমন আছেন? তুমি যেরকম দোয়া করছি ওইরকম দোয়া করছো ওইরকমই আছি। আছে না নাই? আছে না নাই? তুমি কাম করছো কি? কাম যেমন হবে দোয়াও তেমন হবে। চরমোনাইর মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলতেন, এটা প্রচলিত আছে, আমরা সবাই জানি। কি বলতেন জানেন? যে দোয়ারও কাজ করলে বেড়া ভাঙ্গে দোয়া করে ঢুকবে, ঠিক কি না? হ্যাঁ, দোয়ার কাম করতে হইব।
কেউ মরে গেলে বাস্তবিক নিরিখে চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে, আর কেউ মারা গেলে অনেকেই বলে শয়তান মরছে না বাঁচছে। এরকম ভালো মানুষ আছে না নাই? সমাজে এরকম ভালো মানুষ আছে না নাই? দোয়ার কাম করলে বেড়া ভাঙ্গে দোয়া ঢোকে, আর দোয়ার কাম যদি না করে, দোয়া করতে করতে যদি ছুলে ফেললেও কোনো কাম হবে না, ঠিক কি না? কোন দোয়ায় কোনো কাম হইব না। প্রিয় ভাইরা আমার, আবার কয় কি, কেমন আছো? এক শ্রেণী আবার কয় না ভালো নাই, সুখ নাই, শান্তি নাই, বড় অভাবে আছি। এরকম মানুষ সমাজে আছে না নাই? অভাবে আছি। আমি আপনি তো অভাবের মুখই দেখি নাই। অভাবের মুখ দেখছেন? এই জায়গায় কি একজন আছেন নি 3 দিন পর্যন্ত খালি পানি খেয়ে রইছেন? আছেন এরকম? আছেন? একদিন পানি খাইছেন শুধু, ভাত খাইতে পারেন নাই। আছে এরকম? তাহলে আপনার কিসের অভাব? অভাব কিসের? কিসের অভাব? অভাব তো ছিল সাহাবায়ে কেরামের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব দেখেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অভাব দেখেছেন। দুই চোখে অভাব দেখি নাই আমরা। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের বেশিরভাগ সাহাবায়ে কেরাম দুপুর বেলা খেয়েছেন, অপেক্ষা করেছেন রাতে কি খাবেন, ঘরে নাই। অধিকাংশ সাহাবায়ে কেরাম 2 দিন 3 দিন পর্যন্ত ঘরের চুলায় কোনো আগুন জ্বলে নাই। মুহতারাম ভাইরা আমার, ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাইলে অনুমান হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা আদাতে শরীফা ছিল, ভদ্র একটা অভ্যাস ছিল আমার নবীজির। আমার নবীজি যখন কোন সফরের উদ্দেশ্যে বের হয়ে যেতেন, নবীজির আদর্শ ছিল কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে না যেয়ে বের হতেন না। মুহতারাম ভাইরা আমার, একদিনের ঘটনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সফরের জন্য রওনা করেছেন। মনে উঠেছে হঠাৎ করে, দিলের মধ্যে সাড়া দিয়েছে, সবাই তো রেডি হয়ে গেছে, কিন্তু এমত অবস্থায় আমার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে না দেখলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সফরে গিয়ে শান্তি পাবো না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধের মধ্যে একটা কাশ্মীরি রুমাল নিয়ে রওনা করেছেন, কাশ্মীরি একটা চাদর নিয়ে রওনা করেছেন সফরে। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গিয়ে নবীজি আমার দরজার মধ্যে টুন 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 করে আওয়াজ দিয়েছেন। হযরত ফাতেমা ভিতর থেকে ডাক দিয়ে বলেন, দরজায় আপনি কে দাঁড়ানো আছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরজার মধ্যে তোমার আব্বাজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো আছে। মুহতারাম ভাইরা আমার, হযরত ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বাজান, বেয়াদবি মাফ করবেন, আমার দরজা খুলতে একটু দেরি হবে, লেট হবে, এখন দরজা খুলতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে বিষয়টি অনুধাবন করেছেন, বুঝতে পেরেছেন। নবীজি আমার চিন্তা করলেন, আমার কলিজার টুকরা সন্তান ফাতেমা ঘরের মধ্যে হয়তোবা এমন একটা কাপড় পরা আছে, যেই কাপড় পরিধান করে ঘরে থাকা যায়, আব্বার সামনে কাপড়টা পরে আসা যায় না। বড় অভাবের সংসার। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর বড় অভাবের সংসার। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধের থেকে চাদরটা দরজার উপরে ফাঁকা আছে, দরজার উপরের ফাঁকা দিয়ে চাদরটা ঘরের মধ্যে ফিকে ফেললেন। হযরত ফাতেমা নবীজির ফিকে ফেলা চাদরটা শরীরের মধ্যে সুন্দর করে পেঁচিয়ে দরজাটা খুলে দিছে। আমার নবীজির চেহারার দিকে তাকা দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহর নবী ডাক দিছেন, ও মা, আয় আমার বুকে আয়। মাথাটা বুকের মধ্যে রেখে হযরত ফাতেমাতুজ জোহরার মাথার উপরে নবীজি যখন হাতটা রেখেছে, হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফুফায়া ফুফায়া চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা, কেন কাঁদতেছো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আব্বাজান, আমি কাঁদতেছি এই জন্য, 3 দিন হয়ে গেল ফাতেমাতুজ জোহরার ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না।
3 দিন পর্যন্ত পানি খেয়ে আমরা আছি। নবীজি বলেন, ও ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার কলিজার টুকরা দুইটা নাতি হাসান আর হুসাইন কই আছে? প্রিয় ভাইরা আমার, হযরত ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় কাতর, কান্নাকাটি করেছে দুইজন। লাস্টে বড় সান্ত্বনা দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমায় আছে তারা। আল্লাহর নবী বলেন, ওগো ফাতেমা, আমার কলিজার টুকরা দৌহিত্র দুইটা নাতি হাসান আর হুসাইনকে না দেখে আমি আজকে সফরে বের হব না। হাসান আর হুসাইনের কাছে আমারে নিয়ে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো। নবীজি হাসানের মাথার উপরে হাত রেখেছেন, হুসাইনের মাথার উপরে হাত রেখেছেন। কিতাবের মধ্যে এসেছে, হাসান আর হুসাইন নানা জানের হাত পাওয়ার সাথে সাথে তাদের ঘুম ভেঙে গেছে। হযরত হাসান উঠে গেছে, ডাক দিয়ে কয়, নানা, আমাদের জন্য কি এনেছেন? হুসাইনের ঘুম ভেঙে গেছে। হযরত হুসাইন ডাক দিয়ে বলে, নানা, আমাদের জন্য কি নিয়ে এসেছেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের বাহুতে হযরত হুসাইনকে উঠালেন, বাম হাতের বাহুতে হযরত হাসানকে উঁচু করলেন। দুইজনকে উঁচু করার পরে বিশ্ব মানবতার মুক্তির দূত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসানকে বলে, হাসান রে, আমার জিহ্বার মধ্যে একটু চোষা লাগাও। হযরত হুসাইনকে বলে, জিহ্বার মধ্যে চোষা লাগাও। দুইজন জিহ্বার মধ্যে চোষা লাগানোর পরে নবীজি আমার বলেন, ও হাসান হুসাইন রে, তোমাদের পেট কি এবার ভরেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, নানা জান, মুহূর্তের মধ্যে আমাদের পেট পূর্ণ হয়ে গেছে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মেসেজ দিয়ে গেছেন মাত্র। জিবরিল এসে ডাক দিয়ে বলেন, নবীজি, হযরত হাসান হুসাইন আর ফাতেমাকে একটা সংবাদ শোনায় দেন। কি সেই সংবাদ? আল্লাহ নবী ফাতেমারে ডাক দিয়ে কয়, মা কাঁদিস না রে মা, দুনিয়াতে যদিও অভাবের মধ্যে আছো, ইন্তেকালের সাথে সাথে মা তোমাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত নারীদের সরদার বানায় দিবে। জান্নাতি সব নারীদের সরদারিনী হবা তুমি, শাবাবি আহলিল জান্নাহ। আর হাসান আর হুসাইনকে বলে, ও আমার নাতিরা, জান্নাতের মধ্যে যত যুবক আছে সমস্ত যুবকদের সরদার আল্লাহ তোমাদেরকে বানা দিয়েছে। মুহতারাম ভাইয়েরা আমার, অভাবে ছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা।
আলাইহিম আজমাইন। এজন্য অভাবে থাকার পরেও, দুঃখে থাকার পরেও, কষ্টে থাকার পরেও, মুসিবতে থাকার পরেও একজন সাহাবায়ে কেরাম এমন ছিল না যে পাই টু পাই আল্লাহ পাকের বিধান পালন করেন নাই, এমন একজন সাহাবী খুঁজে পাওয়া যাইত না। সবাই A to Z পুঙ্খানুপুঙ্খানুভাবে 100% আল্লাহ পাকের বিধান পালন করেছেন। এজন্যই তো আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি সব আল্লাহর হাবিবের সাথীদের উপর, সাহাবাদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। জোরে কন সুবহান। আল্লাহ খুশি হয়ে গেলে কি আর কিছু লাগবো নি? আরো জোরে কন, কিচ্ছুর দরকার নাই। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, সুখে থাকেন, দুঃখে থাকেন, বিপদে থাকেন, মুসিবতে থাকেন, যে মতো অবস্থায় থাকেন না কেন, শুকরিয়া হবে কার? আরো জোরে বলেন, শুকরিয়া হবে কার? আল্লাহর শুকর আদায় করতে হবে। সব সময় বলবেন আলহামদুলিল্লাহ।